আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও বিদেশের প্রবাসী ভাই বন্ধুরা যারা আছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। যারা প্রবাসে আছেন তারা অনেকে অনেক কিছু জানেন ভিসা কাজ বিস্তারিত সম্বন্ধে, এবং যারা দু একবার এসেছে গেছে তারা অনেকেই জানেন। তো যারা নতুন আসবেন, যারা নতুন আসার জন্য প্রস্তুতি নিয়েছেন বা মনে মনে আশা রাখছেন, আমার এই নতুন ভাইদের জন্য বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কথা। এমনকি অনেক প্রবাসী ভাই যারা প্রবাসে অবস্থানরত আছেন তারাও অনেক সময় দেখা গেছে 2-1 বছর জায়গা চলে যাওয়ার পরেও তারা এই কিছু বিষয়, প্রয়োজনীয় বিষয় তারা জানার চেষ্টাও করে না, এটা জানার যে প্রয়োজন তাও কোনো সময় জানে না। তো যা হোক, নতুন যারা আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। হয়তো আশা করি আমার এই কথাগুলো যদি পুরোটা মনোযোগ সহকারে শুনেন তাহলে আশা করি দালাল আপনাকে ঠকাতে পারবেন না। কারণ আমরা শিখছি, আমরা যেখানে ঠেকছিলাম সেখানে শিখছি, এখন আর আমাদের ঠকাইতে পারবো না ইনশাল্লাহ। আশা করি আমাদের সাজেশন, অর্থাৎ যারা প্রবাসে আছেন তাদের সাজেশন নিলে আপনারা যারা নতুন করে আসবেন এরা ঠকবেন না, প্রতারিত হবেন না। কারণ দালালের বাঙালি এমন চালাক, সব কিছুই পারে। তো যা হোক ভাই, যারা নতুন করে প্রবাসে আসবেন তাদের উদ্দেশ্যে কিছু গোপনীয় এবং খুব গুরুত্বপূর্ণ টিপস যা আপনার জন্য জানা অবশ্যই জরুরি। সর্বপ্রথম হলো ভিসা পারপাস। আপনি প্রবাসে আসবেন, ভিসার উপরে তো সব। তা আপনি নতুন হিসেবে আপনাকে জানতে হবে আপনার কি কি ভিসা এই দেশে চলে বা কি কি ভিসা আছে, ভিসার প্রকারভেদ কী কী, কোন ভিসার কী কাজ, কোন ভিসায় আপনি আসার যোগ্যতা রাখেন বা আপনি কোন ভিসা আসলে আপনার সুবিধা হবে এবং কোন কোন ভিসা আসলে আপনার যোগ্যতা ছাড়া আপনার অসুবিধাই বেশি হবে, এগুলো আপনাকে জানতে হবে। যদি না জানেন, অযথা টাকা দিলেন, দালাল আপনার একটা ভিসা করে পাঠিয়ে দিব, আপনি এখানে আসার পর একটা হিমশিমে পড়ে দেবেন। বিশেষ করে দুবাইতে, আমরা দুবাইতে আছি, বিশেষ করে দুবাইতে আসলে আপনি এক ভিসা নিয়ে অন্য কাজ করতে পারবেন না। যেই কাজের উপরে ভিসা নিয়ে আসবেন আপনার ওই কাজই করতে হইব, অন্য কাজই করবেন সিআইডি ধরে আপনার দেশে পাঠিয়ে দেবো, আপনার 4 লাখ টাকা লস। তা যা হোক, এত কথা বাড়াবো না, আমি কিছু ভিসার বিষয়ে বলতেছি। যারা যে বাইরে নতুন আসবেন তারা মনোযোগ দিয়ে আমার কথাটা সহকারে শুনবেন এবং নতুনদের জন্য আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু টপিকস আমি আস্তে আস্তে সামনে দেবো আমার ভিডিওতে। এতে যারা নতুন আসবেন তারা আশা করি, এবং পুরাতন যারা না জানেন তারাও জানার জন্য, জানা শেষ নেই ভাই, তারাও জানার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমাকে সাপোর্ট করবেন, আমার ফলো দিয়ে রাখবেন। আশা করি অল্প কিছু টপিকস শুনলেও অন্তত আপনার অনেক উপকার হবে বিদেশ চলাফেরার ক্ষেত্রে। যা হোক, বিস্তারিত বলতেছি, আর আজে বাজে কথা না বলি। এখন কথা হলো ভাই, ভিসা নিয়ে আপনি আসবেন। আপনার এক হলো সর্বপ্রথম একদম লো লো ফ্রি ভিসা, যেটা বাংলাদেশের জন্য অ্যাভেলেবল। কেউ বলে ফ্রি ভিসা, কেউ বলে আজাদ ভিসা, কেউ বলে আপনার সাপ্লাই কোম্পানির ভিসা। এখন আমরা বুঝতে হবে সাপ্লাই কোম্পানির কী ভিসা, কোম্পানির কী ভিসা, মাল্টিপল কী ভিসা, অর্থাৎ এই বিষয়গুলো চলে। এই দেশে ভিসা চলে আপনার ভিজিট ভিসা চলে, কোম্পানির লেবার ভিসা চলে, মাল্টিপল ভিসা চলে, ফ্যামিলি ভিসা চলে, বিজনেস ভিসা চলে, পার্টনার ভিসা চলে, আজাদ ভিসা চলে। আর এগুলো তো আপনি দালাল কী করবো আপনি বুঝবেন না, কারণ আপনি নতুন। অর্থাৎ যারা আছে তাদের কাছ থেকে জানতে হইব, অথবা আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন, অথবা আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আমি প্রতিনিয়ত এইগুলো আপডেটই দিই এবং আরও দিব সামনে। যা হোক, এখন আসেন, আপনাকে বলবো ভিজিট ভিসায় চলো, যাওয়ার পর আমি ওইখানে যাই ভিসা লাগিয়ে দেবো তোমারে। তাই এটা কোম্পানির ক্ষেত্রে হয় না, কোম্পানি আনলে সরাসরি আনে। আপনি ভিজিট ভিসা এনে যদি ভিসা লাগিয়ে দেওয়ার কথা বলে, লাগানো যায় এবং লাগাই দিতেও পারে, কিন্তু অনেক সময় আটকা থাকতে হয়। এই গত 2 বছর যাবৎ অনেকেই ভিজিট ভিসা এসে অবৈধভাবে ছিল, অর্থাৎ খাল্লি বাল্লি বলে এই দেশে, অবৈধভাবে ছিল, তাদের কোনো আকামা ছিল না বা আইডি ছিল না, পলায় থেকে কাজ করতে হয়েছে। কোনো মাসে কাজ পাইছে করছে, কোনো মাসে কাজ করছে, দালাল টাকা দেয় নাই, কোম্পানি টাকা দেয় নাই, কিছুই করতে পারেনি। কারণ এইগুলোরে চালায় যারা অবৈধভাবে কাজ করে, এদের চালায় বেশিরভাগ সব আমাদের বাঙালি কোম্পানি, যেটা বলে সাপ্লাই কোম্পানি। এই সাপ্লাই কোম্পানি চালায়, সাপ্লাই কোম্পানি বাঙালি তো খুব শেয়ান পাবলিক, এরা সহজে টাকা পয়সা হাতছাড়া করে না। কিছু কিছু আর বাপ ভালো আছে, কিছু কিছু আর বাপ টাকা পয়সা দিয়ে দেয়। তো এই বিদেশে কোনো গ্যারান্টি নেই ভাই, কোনো গ্যারান্টি নেই, কোনো ভ্যালু নেই। যদি আসেন কোম্পানির লেবার বিষয়ে আসেন, যেটা একদম নিশ্চিন্তে অনায়াসে আপনার চালান পাতি উঠে কিছু ব্যবসা থাকবো ইনশাল্লাহ, আশা করা যায়, এবং ভবিষ্যতে স্যাটিসফাই হতে পারবেন। আর যদি খালি দালালের কথা যা করবো তাই নিয়ে যাবেন, কিছুদিন আনছে বাংলাদেশের দালালেরা বা এজেন্সিরা, কিছুদিন আনছে আপনার এই মাল্টিপল বিষয়, যখন যেটা খোলা থাকে এরা এইটাই ঢুকায়, আপনার কাছ থেকে টাকা যা আছে আপনি তাই দিবেন। তা ধরেন আপনি মাল্টিপল বিষয় আনছে, মাল্টিপল বিষয় হলো 5 বছরের বিষয় ভাই, 5 বছরের বিষয় আপনি এখন বিজনেসম্যান, আপনি যখন খুশি আসতে পারবেন, যখন খুশি যাইতে পারবেন, আপনার ভিসা 5 বছর পর আপনার ভিসা করতে হবে, হাই টাকা যায়। এটা হলো যারা গোল্ডের ব্যবসা করে বা ফোন টোন নিয়ে যায় আসে ব্যবসা করে, এটা তাদের জন্য। আরেকটা হলো আপনার পার্টনার ভিসা, যেটা হলো বিজনেস ভিসা। বিজনেস ভিসা বলে পার্টনার ভিসা, অন্য একজন পার্টনার নিয়ে আপনি একটা লাইসেন্স করবেন ওই আশায় বা ওই জন্য ভিসা বানাইলেন। আর আপনি পার্টনার ভিসা নিয়ে যে যখন লেবারের কাজ করবেন তখন আপনি দিব ক্যান্সেল করে, যে বাদ ওই চলবো না, ও যদি কোনো সময় সিআইডি ধরে ও আইডি টু পুরা ভেঙে লাগবে, কোনো লাভ নেই। আবার আপনার সাপ্লাইওয়ালারা, সাপ্লাই কোম্পানির আরবাব যারা আছে তারা আনে ভিজিট ভিসা এনে ভিসা লাগিয়ে দেয়, হয় পার্টনার ভিসা লাগিয়ে দেয়, নাহলে হাই প্রফেশনাল ভিসা লাগিয়ে দেয়। হাই প্রফেশনাল ভিসাটা হলো আপনার আপনার মাস্টার পাস সার্টিফিকেট নেব, আপনার না থাকলে আপনার জালের দিকে মাস্টার পাস বানিয়ে দেবো। আপনি তো মাস্টার পাসের সার্টিফিকেটের কোনো যোগ্যতা নাই হয়তো বা, যদি থাকে তাহলে আপনি উচ্চপদস্থ কর্মচারী। আর যখন আপনি লেবারের বিষয়ে আইবেন, লেবারের কাজের উদ্দেশ্যে আইবেন, তখন আপনি মাস্টার পাস সার্টিফিকেট যদি আপনার হাই প্রফেশনাল বিষয়টা লাগিয়ে দেয়, তাহলে এবার আপনি চিন্তা করেন আপনার প্রফেশনাল হাই প্রফেশন, আপনার আইডির মধ্যে লেখা থাকবো হয় সেলস ম্যানেজার নয় ব্যাংক ম্যানেজার, অর্থাৎ আপনার স্যালারিতে দেওয়া থাকবো তো আপনার কন্ট্রাক্ট ফর্মে দেওয়া থাকবো 4,500 5,000 দিরহাম। এখন আপনি এখানে এসে কাজ করতেছেন দিন হাজিরা লেবারের কাজ। যখন আপনি ওই বিষয়ে আসবেন, হাই প্রফেশনাল বিষয়ে আসবেন, আইসেন আপনি লেবারের কাজ করবেন, তখন আপনারা যদি সিআইডি রাস্তাঘাটে ধরে বা আপনার ডিউটিতে যাওয়ার সময় আপনারা সিআইডি ডাক দেবো, দিতে পারে বিদেশ, তারা তো বুঝে এরা কোনটা বাঙালি কোনটা আরবি। আপনি কাজ দিয়ে যাওয়ার সময় ডাক দেবো, হাবিবি তাল সাদিক তাল জিব আকামা, ডাক দিয়ে কেউ দিয়ে তোর আকামা দে, দিবেন আকামা, আইডি দিবেন, আইডিটা দেখবো আপনি হাই প্রফেশনাল, আপনার লেখা আছে ব্যাংক ম্যানেজার অথবা আপনার লেখা আছে সেলস ম্যানেজার। তখন আপনি কইব তুই কই গেছিলি, হয় সকাল তোর কাজ কি? আপনি কইবেন আমি কাজ করে আইলাম। তো তোর কাজ হলো ব্যাংক ম্যানেজার বা তোর কাজ হলো সেলস ম্যানেজার, তুই অফিসে বসে থাকবি, তোর বেতন হলো 5,000, যে 1,500 টাকা 1,200 টাকা বেতনের লেবারি করবান সৎকে, তার এই আইডির কোনো ভ্যালু নেই, সাথে সাথে আইডির ভেঙে ফেলাইব। ভেঙে হয় আপনার আর আপনি ধরে কিছু জরিমানা করাইব, না হলে আপনার দেশে পাঠিয়ে দেবো খালাস। এরপর ফ্যামিলি বিষয়টা তো বুঝতে পারতেছেন, যারা দীর্ঘদিন আছে, যারা রেসিডেন্সি পেয়ে গেছে তাদের রেসিডেন্সি বিষয় ওটা আলাদা বিষয়। আর কোম্পানির বিষয় হলো, কোম্পানি আপনার দেশে থেকে ইন্টারভিউ দিয়ে অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ নিব, আপনার সমস্ত ডকুমেন্ট অরিজিনালভাবে নিব, একদম নিরাপদভাবে এসে করবেন। আসার পরে কোম্পানি আপনার ভিসা টিসা কমপ্লিট করে দেবো, ওইখানে আপনি থাকতেই ভিসার অর্ধেক কাজ হয়ে যাবো বাংলাদেশে থাকতে। বাংলাদেশ কোম্পানির ভিসাতে আপনার টাকাও কম লাগে, হয়তো আমাদের এজেন্সির মাধ্যমে টাকাটা একটু বেশি যায়, কিন্তু আপনার কোম্পানিতে ভিসা অনেক কম টাকায় হয়ে যায়। এবং 2 বছর পর পর আপনার কোম্পানি নিজে ইচ্ছে ভিসা করে দেবো নিজেই কোম্পানির খরচেই। আবার আপনি 2 বছর একবার 2 মাসের লিভ স্যালারি পাবেন এবং বাড়িতে যাওয়া আসার জন্য আপ ডাউন টিকিট দিয়ে দিব ছুটিতে যাওয়ার সময়। তাহলে সাপ্লাই কোম্পানি ভেদাভেদ হলে এই সাপ্লাই কোম্পানি আর ভাবে নিজস্ব কোনো কাজ নেই, আপনারা নিয়ে অন্য কোম্পানিতে সরাসরি কোম্পানি যারা আছে তা করে উনি লোক সাপ্লাই দেয়, উনি আর কোথাও কোনো কাজ নেই, উনি অন্য কোনো কোম্পানিতে নিয়ে আপনার নিয়ে লোক সাপ্লাই দিয়ে দেবো ওই কোম্পানির কাছে, অর্থাৎ আপনার বিক্রি করে দিল। আপনার ওই সরাসরি কোম্পানি যারা আছে তারা খাটাইবো, সারাদিন কাজ করাইবো, যে কাজ তাদের ইচ্ছা, যে কাজ তাদের ইচ্ছা তারা ওই কাজই করাইবো। করানোর পরে আপনার বাবার বিদায় দিয়ে দিল, আপনার বিল নেবো আপনার আরবাব, যে সাপ্লাই কোম্পানির আরবাব অর্থাৎ মালিক, উনি বিল নিয়ে উনি কিছু ব্যবসা রাখবো আর বাকিটি আপনার কিছু দিব, আপনার বেচা বা আপনার ভাড়া দিয়ে ওই আরবাবে টাকা খাইব, ব্যবসা করবো। এই হলো সাপ্লাই কোম্পানির হিসাব। আর সরাসরি কোম্পানি হলে ডেলিগেটের মাধ্যমে আপনার ইন্টারভিউ হবে, সরাসরি আসবেন, সরাসরি কাজ করবেন কোম্পানিতে নির্ভেজাল। তা এখন আপনাদের মর্জি কোন বিষয়ে আসবেন, সাপ্লাই বিষয়ে আসবেন না মাল্টিপাল বিষয়ে আসবেন। যদি বহুত বড় বিজনেসম্যান হয়ে থাকেন, ভালো শিক্ষিত হয়ে থাকেন, তাহলে মাল্টিপাল বিষয়ে আসবেন।
এবং কোম্পানির বিষয়ে আসলে আমি মনে করি যারা নতুন আসবে তাদের প্রথম অবস্থাতে, যারা নতুন আছেন তারা প্রথম অবস্থাতে দুবাই শহরের জন্য আমি থেকে যা বুঝতেছি বহুত দিন যাবত আছি ভাই, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। অবৈধও ছিলাম, এখন বৈধ আছি, আল্লাহর আমাদের শান্তিভাবে সুশৃঙ্খলভাবে ডিল করতেছি, কাজ করতেছি। এবং যে সমস্ত বিগত দিনগুলোতে যে সমস্ত বাধা বিপত্তি কাটাইছি, আশা করি এই বাধা বিপত্তিগুলো আমি তো না যাই না, যেখানে ঠেকছি ওইখানে শিখছি, তাই আমি না জেনে কাটাইছি। এবং আমার নতুন যারা ভাইয়েরা আসবো তারা জানি এই আতঙ্ক না নেয়, আসার পরে জানি এরকম ঝামেলায় না পড়ে, কোনো রকম বিপদে না পড়ে, তার জন্য আমার এই আপনাদের জানানোটা আমার উদ্দেশ্য। আশা করি উপকার হবে। কোনো কিছু জানার প্রয়োজন থাকলে আমার এই মেসেজ করবেন, কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেবো, কথা দিলাম উত্তর দিব। কিছু জানার থাকলে জানাবো দেবো, অবশ্যই জানিয়ে দিব, জানানোর চেষ্টা করব। যদি কারোর কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন। এবং এইভাবে আরও নতুন নতুন আপডেট পেতে আপনার আসতে প্রস্তুতি থেকে শুরু করে আসে কাজকর্ম করে বাড়িতে টাকা না পাঠানো পর্যন্ত সমস্ত প্রকার টপিক্স নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী আবার কোনো আপডেট নিয়ে দেখা হবে ইনশাল্লাহ।